জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
जो बांटेगा वो काटेगा और एक रहेगा तो नेक रहेगा।
वो काटेगा, बटेंगे तो कटेंगे, सेफ रहेगा,
अभी हाई सेफ रहेगा। अभी हाई कोर्ट ये ट्रेलर हुआ, अभी पिक्चर छब्बीस साल में दिखाएगा बांग्लार जनगण।
জয়।
কলকাতা বার অ্যাসোসিয়েশনে বিজেপির দখলে, আর আজকে ক্লাব দখল করলেন, কি বলবেন?
হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনে যখন ইলেকশন ছিল সেই দিন থেকেই লয়াররাই বোঝাতে চাইছিলেন তাদের চরিত্রে এবং আচরণে যে এই যে তৃণমূল, যে শাসক দল, তাদেরকে কত তাড়াতাড়ি আমরা সবাই একত্রিত হয়ে হাইকোর্ট থেকে, হাইকোর্ট ক্লাব থেকে এবং রাজ্য থেকে সরাতে পারি।
তৃণমূলের দুটি গোষ্ঠী ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, সেই জায়গা থেকে আপনাদের কিছু সুবিধা হয়ে গেছে অনেকটা।
দেখুন, এইটা একটা এমনি রাজনৈতিক সমীকরণের জন্য বলা হচ্ছে। আসলে যেমন আমাদের সেক্রেটারি সেক্রেটারি তো আদার সাইডের ক্যান্ডিডেট ছিল, তবুও কেন এত ভোট পেল সেক্রেটারি? আসলে ব্যাপারটা তা না। যে জায়গাটা আমরা ভাবছি সেটা হচ্ছে তিনটে মেন তিনটে প্রতিদ্বন্দ্বী, বিজেপি, তার সঙ্গে তৃণমূলের অফিসিয়াল এবং তৃণমূলেরই আর একটা ফ্র্যাকশন গ্রুপ। আমি ব্যক্তিগতভাবে যেটা বুঝি যে তৃণমূলের অফিসিয়াল তারা থার্ড হয়েছে, তার কারণ হচ্ছে একমাত্র তৃণমূলই Mamata Banerjee র ছবি, অভিষেকের ছবি, জোড়া ফুলের ছবি, এই সব প্যানেল ছবি দিয়ে প্যানেল করে ভোটে নেমেছিল। কিন্তু তৃণমূলের ফ্র্যাকশন গ্রুপ কোনো ছবি ব্যবহার করেনি, বিজেপি তো করেই না এসব। তো হাইকোর্টের ক্লাবের যারা মেম্বার তারা ম্যাক্সিমামই তো তিনটে বারের মেম্বার আমাদের, বার অ্যাসোসিয়েশন, ইন্টারপোর্টের ল সোসাইটি এবং বার লাইব্রেরি। তাতে আইনজীবীরা, বুদ্ধিজীবী সম্প্রদায়, তারা ওই যে দুটো ছবি আর ওই যে চিহ্ন, তার প্রতি অনাস্থা দেখিয়ে শুধু বিজেপিকে ভোট দিয়েছে।
মোট দশটি পোস্ট ছিল, সেই জায়গায়
মোট দশটি পোস্ট, তার মধ্যে আমরা সাতটি জিতেছি। শুধু সাতটি নয়, আমাদের বার অ্যাসোসিয়েশন এবং হাইকোর্ট ক্লাবের যে রুলস, তাতে যে main post secretary, main post president, main post treasurer, এই আমরা প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, সেক্রেটারি, একজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, ট্রেজারার, দুটো কমিটি মেম্বার, মানে সমস্ত গুরুত্বপূর্ণ পদ বিজেপির হাতেই তুলে দিয়েছে আইনজীবীরা।
কতটা উৎসাহিত আপনারা?
আমাদের খুব ভালো লাগছে, কারণ হাইকোর্ট ক্লাবের এই ইলেকশন, এই যে পদধ্বনি, বুদ্ধিজীবী সম্প্রদায় তারা বুঝিয়ে দিচ্ছে গোটা রাজ্যে কি হতে চলেছে। এই পদধ্বনি গোটা রাজ্যে প্রতিধ্বনিত হবে।
ছাব্বিশে আপনারা আজকে জিতলেন ক্লাব।
বার অ্যাসোসিয়েশন বিজেপির দখলে, ছাব্বিশের জন্য কি বার্তা দেবেন?
ছাব্বিশের জন্য সারা রাজ্যের সাধারণ মানুষকে বলবো যে হাইকোর্টের মতো জায়গা, যেখানে আইনজীবীরা, বুদ্ধিজীবী সম্প্রদায় আজকে একটা শাসক দলকে ছুড়ে ফেলে দিচ্ছে, সবাই যেন এইটা ফলো করে এবং বিজেপি ভবিষ্যৎ, বিজেপি ভরসা, বিজেপিকেই সবাই যেন পছন্দ করে এবং ছাব্বিশে ক্ষমতায় আনে।
ভোট ঠিকঠাক কোনো রকম গন্ডগোল ছাড়াই, কোনো রিগিং ছাড়াই?
না, আমরা বিজেপি একত্রিত হয়ে যত রকমের বদমাইশি করার চেষ্টা হচ্ছিল সব কটাকে প্রতিহত করেছি।
আপনার নামটা বলুন স্যার।
আমার নাম Shankar Prasad Dalapati, High court bar association আমি সেক্রেটারি, বিজেপির থেকে জেতা।
হাইকোর্ট ঝাঁকি হ্যায়, ছাব্বিশ अभी বাকি হ্যায়।
খালি হয়ে যায়। আজকে সমস্ত গাড়ি এখনো পর্যন্ত রয়েছে, প্রায় সাড়ে ছটা বাজতে যায়, কারণটা কি এবং আপনারা আবির মেখে উৎসব করছেন?
আজকে উৎসবের দিন, আজকে তৃণমূলের বিসর্জন Kolkata High court থেকে শুরু হয়েছে। এটা ছাব্বিশের ইলেকশনে এর প্রতিফলিত হবে এই আশা রাখছি। আমাদের হাইকোর্টে সমস্ত বিজেপি প্রার্থীরা আজকে জয়ী হয়েছে, সেই জন্য আজকে এখানে উৎসব পালিত হচ্ছে।
আপনারা সামনে যে ক্লাব নির্বাচনে জিতলেন, ক্লাবের কি কি অসমাপ্ত কাজ ছিল সেগুলোকে আপনারা পূর্ণ করবেন, কি কি লক্ষ্য রাখবেন?
আমরা আগে দেখব, আগে অডিট করাবো, তারপর সমস্ত যে সমস্ত অসম্পূর্ণ কাজ আছে সেই কাজগুলোকে করব। কারণ আগের তৃণমূল সমর্থিত যে সমস্ত সদস্য বা পোস্টে ছিলেন তাদের নানা রকম অভিযোগ আসছে, সেই অভিযোগগুলো খতিয়ে দেখে আমরা ব্যবস্থা নেব।
ধন্যবাদ। নাম বলুন sir.
Kallol Mondal.
President president বিজেপির দখলে রয়েছে আর আজকে club জিতলেন,
High court club,
High court club bar.
হ্যাঁ, উনি ওটাই বলছেন।
হাইকোর্ট ক্লাব জিতলেন, হাইকোর্ট ক্লাব আপনারা জিতলেন,
হ্যাঁ,
অলরেডি বিজেপির আছে
এর পরবর্তী লক্ষ্য আপনাদের কি আছে?
আমাদের এর পরবর্তী লক্ষ্য দু হাজার ছাব্বিশ।
ছাব্বিশ।
একটাই লক্ষ্য, একটাই পাখির চোখ, অর্জুনের মতো পাখির চোখ, আর এটা আমরা জিততে চলেছি। দু হাজার ছাব্বিশ বিজেপি আসছে সরকারে, বিজেপি আসছে, এটাই শেষ প্রথম আর এটাই শেষ কথা, এর বাইরে কোনো কথা নেই। বিজেপি ছাড়া আর কোনো অপশান নেই রাজ্যবাসীর কাছে,
এটা আঘাত, আজকের এই জিতটা আঘাত জিত। দু হাজার ছাব্বিশে বিজেপি আসছে, পদ্ম ফুলের শিবির আমাদের সরকার গড়ছে।
এর বাইরে কোনো অপশান নেই। দু হাজার ছাব্বিশ আমরাই জিতছি, আমরাই সারা রাজ্য বিজেপিকে ভোট দেবে একদম।
তাহলে কি ছাব্বিশে তৃণমূলের বিসর্জন?
একদম তাই।
অলরেডি এখান থেকে আমরা দামামা বাজাতে শুরু করে দিয়েছি, আর তার একদম এটা আমরা ট্রেলার দেখিয়ে দিলাম।
আমাদের বিজেপির সরকার দু হাজার ছাব্বিশে আমরা গড়ছি।
হাইকোর্ট তো ঝাঁকি হ্যায়, দু হাজার ছাব্বিশ আভি বাকি হ্যায়।
বাকি হ্যাঁ
সারা রাজ্যের বিজেপি কর্মী সমর্থকদের কি বার্তা দেবেন?
একটাই বার্তা, আপনারা এই চোর দুর্নীতিগ্রস্ত চোর দুর্নীতিগ্রস্ত এই সরকারকে, Mamata Banerjee সরকারকে উপড়ে ফেলে দিন।
সকলকে এক হয়ে লড়ুন এবং মন শক্ত করে লড়াই।
আপনাদের নিরাপত্তা নিশ্চয়তার জন্য আমাদের রাজ্যে বিজেপি সরকারকে আনুন, ডবল ইঞ্জিন সরকারকে আনুন, যেখানে সুস্থ সুন্দরভাবে সব সব মানুষ থাকতে পারে। দুর্নীতিগ্রস্ত চোর সরকারকে বিদায় করুন।
এবার আপনার নামটা বলুন।
আমার নাম অ্যাডভোকেট সুমনা পাল দত্ত।
সাধারণ মানুষ যে জয়ের দিকে তাকিয়ে আছে, আমরা তার সাথ দিচ্ছি। আজকের আগাস্ট দু হাজার ছাব্বিশের লড়াইয়ের জন্য আমরা প্রস্তুত এবং সাধারণ মানুষও প্রস্তুত। যেভাবে এসআইআর সুন্দর সুস্থভাবে সারা পশ্চিমবঙ্গ ধরে করার বিরোধিতা করা সত্ত্বেও সুন্দরভাবে এগোচ্ছে এবং কাজ হচ্ছে, আমরা আশাবাদী এবং আমাদের ছাব্বিশে পদ্মফুলের শিবির আমাদের সরকার করবে, ডবল ইঞ্জিন সরকার হবে, আমাদের পশ্চিমবঙ্গে উন্নতি আসবে।
ক্লাব নির্বাচনে কত আইনজীবীরা, কত আইনজীবী আছে, কত আইনজীবীর ভোট ভোটাধিকার?
ক্লাব নির্বাচনে আপনার দু হাজার সাতশো আইনজীবী আছে, আমরা এক হাজার নশো সাতষট্টিটা ভোট পেয়েছি, মানে ভোট পড়েছে, ঠিক আছে।
ভোট পেয়েছি।
তার ভিতরে তো বুঝতেই পারছেন সাতটা সিট জিতেছি, মানে আমরা প্রায় এইটটি পার্সেন্টের কাছাকাছি আমরাই ভোট পেয়েছি। সবাই বুদ্ধিজীবী, সব আইনজীবী আমাদেরই ঢেলে ভোট দিয়েছে, স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে, যাতে এই দুর্নীতিগ্রস্ত সরকার থেকে দুর্নীতিগ্রস্ত আইনজীবীরাও যাতে উৎখাত হতে পারে।
সোমবার থেকে
আমাদের এখানে কোনো গোষ্ঠী, আমরা আমরা এক হয়ে লড়াই করেছি।
তৃণমূলের দুটো গোষ্ঠী লড়াই করেছে আমরা দেখেছি, সেই জায়গা থেকে আপনারা তো একটা সুবিধা পেয়েছেন।
হ্যাঁ, না, আমরা আমাদের প্যানেল ভোট পেয়েছি, আমরা আমাদের ভোটই পেয়েছি, আমরা ওখান থেকে কোনো সুবিধার বিষয় নেই। আমাদের বিজেপিকে আমরা আমাদের অ্যাডভোকেটরা ঢেলে ভোট দিয়েছে, আমাদের তৃণমূলের সুবিধার কোনো দরকার নেই, আমরা ওদের সুবিধা নিতেও চাই না। আমরা আমাদের থেকেই ভোট পেয়েছি, আর আর বুদ্ধিজীবী আইনজীবীরা আমাদেরই ভোট দিয়েছে, তৃণমূলের সুবিধার আমাদের এখানে কোনো দরকার নেই। আমরাই জিতেছি, আমরাই এগিয়ে আছি।
আমাদের লড়াই, আমাদের নিজেদের প্ল্যানিং, নিজেদের কাজের জন্য।
একদম, ধন্যবাদ।
দেখুন, এ জয় জয়কার বিজেপির জয় জয়কার না, এই জয় জয়কার হাইকোর্টের সমস্ত আইনজীবী জয় জয়কার। হাইকোর্ট ক্লাবের এতদিন পর্যন্ত হাইকোর্ট ক্লাব দল কুক্ষিগত করে রেখেছিল। আমরা ক্ষমতায় আসার পর হাইকোর্ট ক্লাবে আমরা দলমত নির্বিশেষে হাইকোর্ট ক্লাবের উন্নতি করব এবং দু মাস পরেই হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের ভোট, এটা ট্রেলার হলো, এরপরে বার অ্যাসোসিয়েশনে সেমিফাইনাল হবে, আর ছাব্বিশ সালে বাংলার মানুষ পিকচার দেখিয়ে দেবে। কিন্তু হাইকোর্ট ক্লাবে বিজেপি জিতেছে বলে অন্য উকিল বা অন্য যারা প্রার্থী হয়েছিল তাদেরকে দূরে ঠেলে দেব বা দূরে ঠেলে দেবে, এটা আমরা হবতে দেব না, যেটা ওদের আমলে হয়েছিল। বেঁচে বেঁচে তৃণমূল, বেঁচে বেঁচে তৃণমূল, বেঁচে বেঁচে পাঁচটা লোক, বেঁচে বেঁচে লাড্ডু দেওয়ার লোক, বেঁচে বেঁচে টাকা দেনেওয়ালা লোক, আমরা সেটা করতে দেবো না। কারণ হাইকোর্ট ক্লাব থেকেই first division, second division, C A বিভিন্ন ডিভিশনের ম্যাচে যায়। হাইকোর্ট ক্লাব থেকে একটা রেকমেন্ডেশন, একটা ক্লাবের যে দুর্নীতি আখড়া ছিল, আজকে হাইকোর্টের উকিলরা সেই দুর্নীতির আখড়া हाय चूर चूर करके टकराई दी, जो टकराया था BJP से वो चूर चूर हो गया था। আজ আমরা হাইকোর্ট সমস্ত উকিলের জন্য, হাইকোর্ট ক্লাব সমস্ত উকিলের জন্য অবাধিত দ্বার ঘোষণা করলাম অ্যাডভোকেট আলী।